রাজ্যে জাঁকিয়ে শীতের পরিস্থিতি। কলকাতায় তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 12.9 ডিগ্রি সেলসিয়াস। কলকাতা ও সংলগ্ন এলাকায় শীতলতম দিন মরশুমের। আগামী কয়েকদিন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে তাপমাত্রা। আপাতত শুষ্ক আবহাওয়া, তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। উত্তরবঙ্গে আগামী 7 দিনে তাপমাত্রার পরিবর্তনের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে 5 দিন তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, সামান্য বাড়তে পারে তাপমাত্রা। উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্কবার্তা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে কুয়াশা বেশি থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই আগামী 5 দিন কুয়াশার সম্ভাবনা থাকবে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাসহ বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে কুয়াশা। সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা সকালের দিকে। রবিবার পর্যন্ত কুয়াশার সম্ভাবনা, পরে পরিষ্কার আকাশ, শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। জাঁকিয়ে শীতের পরিস্থিতি রাজ্যে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 8 ডিগ্রি সেলসিয়াসে। আগামী 3-4 দিন একই রকম থাকবে তাপমাত্রা। 30শে এপ্রিল থেকেই দক্ষিণবঙ্গে বাড়বে তাপমাত্রা। নতুন বছরের শুরুতে তাপমাত্রা সামান্য বাড়তে পারে, 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে।
ওয়েদার সিস্টেম বর্তমানে কিছু নেই পশ্চিমবঙ্গের জন্য, ফলে আগামী এক সপ্তাহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই শুষ্ক পরিষ্কার ওয়েদার থাকবে। তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে, মিনিমাম টেম্পারেচারটা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গে স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি মতো কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে 12.9, যেটা স্বাভাবিক এই সময় থাকার কথা প্রায় 14 ডিগ্রির কাছাকাছি। পশ্চিমের জেলাগুলোয় সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে বীরভূমে শ্রীনিকেতন 8.0। এছাড়া পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া 9 ডিগ্রির কাছাকাছি রিপোর্ট হয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান 10 ডিগ্রির কাছাকাছি। অন্যান্য জেলাগুলো দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গাতেই 11 থেকে 12 ডিগ্রির কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে গত 24 ঘন্টায়। তাপমাত্রা আগামী 4-5 দিন খুব একটা পরিবর্তন হবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী 3-4 দিন। তারপর ইয়ার এন্ডিং এ গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে সামান্য একটু বেড়ে যাবে তাপমাত্রা, বেড়ে মিনিমাম টেম্পারেচার 14 থেকে 15 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। দিনের তাপমাত্রাটা বর্তমানে যেটা চলছে স্বাভাবিকের থেকে বেশ খানিকটা কম রয়েছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য গত 24 ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা রিপোর্ট হয়েছে 21.2, যেটা স্বাভাবিক এই সময় থাকার কথা প্রায় 25 থেকে 26-এর মধ্যে, প্রায় 4 ডিগ্রি মতো কম রয়েছে স্বাভাবিকের থেকে দিনের সর্বোচ্চ তাপমাত্রা। এটা গত 24 ঘন্টার রিপোর্ট। আগামী 24 ঘন্টার জন্য দিনের সর্বোচ্চ তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 22 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা, অর্থাৎ স্বাভাবিকের থেকে অনেকটা কমই থাকবে। তারপরে পরবর্তী 3-4 দিনে সামান্য একটু বেড়ে 23 ডিগ্রি কাছাকাছি পৌঁছাবে এবং মেনলি ইয়ার এন্ডিং এ গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 24 ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাবে সামান্য বেড়ে।
অন্যান্য জেলাগুলোতেও একই রকম টেন্ডেন্সি থাকবে। পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরো 3 থেকে 4 ডিগ্রি কম থাকবে মিনিমাম টেম্পারেচার। দিনের তাপমাত্রাটাও পশ্চিমের জেলাগুলো স্বাভাবিকের থেকে কমই কন্টিনিউ করবে। এখন যেটা রয়েছে এর থেকে সামান্য একটু বাড়বে, তবে স্বাভাবিক দিনের সর্বোচ্চ যা থাকার কথা তার থেকে কিছুটা কমই থাকবে, ফলে ঠান্ডার অনুভূতিটা কন্টিনিউ করবে। ইয়ার এন্ডিং এ গিয়ে বা নিউ ইয়ারের শুরুতে দিনের এই রাতের তাপমাত্রা সামান্য একটু বেড়ে যাবে 2 থেকে 3 ডিগ্রি মতো, অর্থাৎ ঠান্ডাটা একটু কমবে তুলনামূলকভাবে। কুয়াশা সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা রয়েছে আগামী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য। উত্তরবঙ্গের জন্য সর্বনিম্ন তাপমাত্রা রিপোর্ট হয়েছে দার্জিলিং এর পাহাড়ি এলাকায় 4 ডিগ্রি কাছাকাছি, এছাড়া আলিপুরদুয়ার রয়েছে 8 ডিগ্রির কাছাকাছি, কালিম্পং 10 ডিগ্রি। অন্যান্য জেলাগুলোতে 11 থেকে 12 ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে গত 24 ঘন্টায়। দিনের তাপমাত্রা উত্তরবঙ্গের জন্য স্বাভাবিকের থেকে কম রয়েছে, মেনলি কুয়াশার কারণে। রাতের তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না উত্তরবঙ্গের জেলাগুলির জন্য আগামী 5-6 দিন। দিনের তাপমাত্রাটা কুয়াশার কারণে স্বাভাবিকের থেকে কম রয়েছে এবং স্বাভাবিকের থেকে কিছুটা কমই কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলো। কুয়াশা, ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলো আগামী দুদিন সকালের দিকে কোথাও কোথাও, তবে মাঝারি ধরনের কুয়াশা কন্টিনিউ করবে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য।